কাঁঠালের ওজন করা, এটা আমি মাপতে চেয়েছিলাম কত কেজি ওজন, দশ কেজি হয়েছে কাঁঠালটা। একটা গাছের মধ্যে দুইটা কাঁঠালই আসছিল এই সিজনে, দুইটা কাঁঠালই আসছিল একটা ডালের মধ্যে দুইটা কাঁঠাল ছিল, দুটা এরকম ছিল, দশ কেজি করে ওজন হয়েছে মনে হয়, একই রকম ছিল দুটো। এভাবে পরিবহন করতে খুবই সুবিধা। আমি এটা মাপার জন্য করছিলাম আর কি, এই যে একটু দড়ি হইলেই চলতেছে। একটা একটু বড় লাগে আর একটা একটু ছোট লাগে। এখন কাটার পালা। ফ্রিজে সংরক্ষণ, কাঁঠাল সংরক্ষণ, এটা চাউল্লা কোষ বলি আমরা। কাঁঠালটা খুবই পাকছে, খুব নরম হয়েছে। আমি ভাবছিলাম যে এটা বোধহয় নরম হবে কুশটি, কাঁঠালের যে কুশ, এবং এটা খুবই শক্ত লাগছে। জাত কাঁঠালের জাত ভালো হলে কাঁঠালের কুশ বড় হবে ভিতরে। এই গাছের জাতটা ভালো ছিল। আমি তো মনে করছিলাম যে এটা বোধহয় লেটা হবে, নরম হবে কুশটি, খুবই শক্ত ছিল এবং খুবই মজাদার। এটা অনেকটা জাপানের মিয়াজাকি আম এক দুইটা ফল রাখে এবং খুব চড়া দামে বিক্রি করে, এটা অনেকটা এরকমই। দুইটা কাঁঠালই আসছিল এবং কুষ্টিও অনেকটা বড় বড়, খুবই সুস্বাদু। কাঁঠালের জাত ভালো হলে ভিতরে কুশ ভালো হয়। এটা কিনছিলাম সময় চারাটা অনেক বড় বড় ছিল পাতাটি। দশ কেজি কাঁঠালের মধ্যে পরে বেতটা মাপছিলাম সাড়ে চার কেজি হয়েছিল। তাই আমি ভাবছি দশ কেজি কাঁঠালের ওজনের মধ্যে পাঁচ কেজি কুশ হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Bipul Cooking বার চ্যানেলের সাথেই থাকুন। Please subscribe Bipul cooking bar channel. কাঁঠাল সংরক্ষণ, এটা রাখতে হবে ডিপ ফ্রিজে এবং পনেরো বিশ দিন ভালো থাকে, এরপরে স্বাদটা নষ্ট হয়ে যাবে। ফ্রিজের মধ্যে যেটার মধ্যে বেশি ঠান্ডা হয় সেটা রাখতে হবে, বরফ যেটার মধ্যে বেশি হয়। বিচিটি ফেলে দিলে ভালো হয় আর কি, বিচি সহ রাখা যায়। আমি বিচি সহ রাখছিলাম এবং বিচি ছাড়াও রাখছিলাম। খুবই মজাদার কাঁঠালটা, কিন্তু জাত ভালো।